বন্ধুরা, আমি Sagarika Bhadra, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস করে দেখাবো, Jackfruit আর এই Prawn Cutlet বানাবো। তার জন্য চিংড়িগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। সেই জন্য এটা করার জন্য আমি চিংড়ির শুধু এই মানে শাঁসটা নেব, মাথাটা বাদ দেবো আর চিংড়ির খোসা ছাড়িয়ে দিয়েছি। এইটুকু জিনিসই আমি নেব। চিংড়িগুলো আমার প্রায় কাটা হয়ে এসছে, আর এই কটা আছে, এটাও আমি এইভাবে একইভাবে কেটে নেব। এখান থেকে এই শিরাটা বার করে নেবো, এটা নেই, এই যে একদম ফ্রেশ। কাঁঠালটা আমার পুরো কাটা হয়ে গেছে, এই যে একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই দুটো মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলু দুটো এইভাবে মানে দেখো একদম কালার দেওয়া নেই। বাজারের অনেক মিষ্টি আলু কী হয় কালার দেওয়া থাকে, এগুলো ছাড়ালে বোঝা যায় এই মাঝখানেরটা তখন পিঙ্ক হয়ে যায়, এটাতে একদম কালার নেই, কোনো পিঙ্ক হচ্ছে না, কিছু হচ্ছে না, মানে ফ্রেশ আলু একদম। এই আলুটা ছাড়িয়ে আমি ওর সঙ্গে দিয়ে দেবো। আলুটা মোটামুটি ছাড়িয়ে নিয়েছি, আমি দিয়ে দেবো আলুটা, একটু নুন হলুদ দিয়ে দেবো। আলুটা আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখানে আর একটু জল আর একটু নুন দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যায়। একটু হলুদ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো, কিছুক্ষণ ধরে সিদ্ধ হোক। এঁচোড় চিংড়ির কাটলেট করার জন্য চিংড়িটাও আমি ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে নেব, ডিপ ফ্রাই করব না। এঁচোড়টা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আলুটা এখন ভাঙবো না। এবারে এইগুলোকে আমি হাত দিয়ে ভালো করে, একটু ঠান্ডা হোক, গরম আছে তো এখন, হাত দিয়ে ভালো করে মানে মিক্সড করে নেব। এইভাবে এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ হয়ে গেছে তো, এভাবে এঁচোড়টাকে আমি হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব। এঁচোড়টা তো একটু গরম গরম মানে হাতে সহ্য হবে এরকম অবস্থায় মেখে নিতে হবে, নাহলে ঠান্ডা হয়ে গেলে আবার একটু শক্ত হয়ে যাবে, যেহেতু একদম কচি এঁচোড় তো। আর এটার সঙ্গে এই এঁচোড়গুলো আমার এইভাবে মাখা হয়ে গেছে। এবার এটার সঙ্গে এই মিষ্টি আলু দুটো ভালো করে মেখে নেব। আমি এখানে কোনো চিনি ব্যবহার করব না বা বাইরে থেকে কোনো মিষ্টি ব্যবহার করব না, সেই জন্য মিষ্টি আলুটা দিয়েছি। তোমরা মনে করলে চিনি দিতে পারো। এখন ভাজা চিংড়িটা আমি নিয়ে নিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। এগুলো হচ্ছে আমার বাড়িতে রোস্ট করে বানানো। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা দুটো একটু গুঁড়ো করে নেব। কেউ মনে করলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। চিংড়িগুলোও একটু এঁচোড়ের মতো গুঁড়ো করে নেবো এরকম করে। মনে করলে চিংড়িটা মিক্সিতে বেটে নিতে পারো বা শিল নোড়ায়, হাত দিয়ে হয়ে যাচ্ছে তাই হাত দিয়ে করে নিচ্ছি। কেউ মনে করলে মানে আঁশ না করে যদি নিরামিষ করবে ভাবো, তাহলে এই চিংড়ি দেবে না, পেঁয়াজ রসুন দেবে না, মানে যেগুলো আঁশ মনে হয় সেগুলো না দিয়েও করতে পারো। আমি যেভাবে বানাচ্ছি প্রসেস এক, কিন্তু কয়েকটা জিনিস না দিলেও হবে। সেক্ষেত্রে একটু অন্য ইনগ্রেডিয়েন্টস যোগ করতে হবে, একটু ঘি কিংবা একটু পোস্ত বাটা এর সঙ্গে মিশিয়ে দেওয়া যায়। এখন আমি কড়াইতে সব চিংড়ি আমার এইভাবে হয়ে গেছে, কড়াইতে একটা মশলা করে নেব। অল্প একটু তেল দেব। হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি খুব কুচি কুচি করে নিয়েছি, আর এই রসুনটা গ্রেট করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, একটু টমেটো কুচিয়ে নিয়েছি, আর কয়েকটা এই কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। গ্রেট করা রসুনটা এবারে দিয়ে দেবো, একটু ভেজে নেব। এখন এই আদা, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দেবো, দিয়ে আর একটু ভেজে নেব। অল্প করে একটু নুন দিয়ে দেবো। এটা বেশ ভাজা ভাজা হয়ে এসছে, একটু ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এইগুলো দিয়ে দেবো। এঁচোড়, চিংড়ি, যে মশলাগুলো আমার রাখা ছিল সব দিয়ে দেবো। মানে এঁচোড়, চিংড়ি, মশলা সব কিছু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আমি ঢেলে নেবো এটা একটা থালায়। একটু সাদা তেল দিয়ে দেবো। মিশ্রণটা এরকম করে নিয়ে হাতে একটু তেল বা ঘি নিয়ে কাটলেটের আকারে তৈরি করে নেব। বাচ্চাদের খুশি করার জন্য আবার এই কাটলেটের সঙ্গে একটা স্টিক দিয়ে যদি দেওয়া যায় বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে।
এখন সুন্দর করে সবগুলো তৈরি করে নেব। আর একটা বানানো হয়ে গেল, বানানো হয়ে গেছে। আর কয়েকটা বানিয়ে নেব যেটুকু বাকি আছে। এখন একটা বাটিতে করে আমি এই কিছুটা চালের গুঁড়ো নিয়েছি, তার সঙ্গে এই দুটো ডিম আমি দিয়ে দেবো স্বাদটা আরও বাড়ানোর জন্য। কাটলেটের স্বাদটা আরও দুর্দান্ত হবে। নুন দিয়ে দেবো, এক চিমটি হলুদ, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো, জিরে, ধনে, কিছুটা গরম মশলা, গোলমরিচ, সব রকম মিক্সড আছে। এখন এটাকে মিশিয়ে নেব। যদি না হয় তাহলে সামান্য জল অ্যাড করব, সামান্য জল অ্যাড করব। সব আমি তৈরি করে নিয়েছি এইভাবে। এরকম একটা থকথকে মিশ্রণ হবে। প্লেটগুলো নিয়ে এই ডিম আর চালের গুঁড়ো গোলার মধ্যে এরকম ডুবিয়ে এটাকে আমি এই এখানে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি, কোট করতে হবে এরকমভাবে। কোট করে নিয়ে আবার এই গোলার মধ্যে একবার ডুবিয়ে আবার একবার হালকা করে কোট করে নিলাম। একবার কোট করলেও হয়ে যাবে। তেলটা এটা গরম হয়ে গেছে, ভেজে নেব। লো ফ্লেমে ভাজা হচ্ছে।
একটা সাইড হয়ে গেছে আর খুব দারুণ সেন্ট বেরিয়েছে। আমি উল্টিয়ে দেবো একটা সাইড। একটা সাইড ভালো করে ভাজা হোক। কাটলেটগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব একটা একটা করে। বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব। তাহলে বন্ধুরা, দারুণ স্বাদের Jackfruit prawn cutlet ready. এবার ফটাফট বাড়িতে বানিয়ে ফেলো। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর ফলো করে পাশে থেকো এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম আরও অনেক ভালো ভালো ভিডিও পেতে। ধন্যবাদ।